হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি বেশ কিছুদিন অনেক অসুস্থ ছিলাম, এই জন্য আমি একটু সুস্থ এখন আসলাম কুয়াকাটায়। এই যে দেখেন আমি এখন কুয়াকাটায়। গাইস দেখেন, কে কে আমার সাথে দেখা করতে চান কুয়াকাটায় চলে আসেন। কেউ যদি অক্টোপাস খেতে চান
কুয়াকাটা গাজী ফিশে এসেন।
বলেন,
কেউ যদি অক্টোপাস বা সামুদ্রিক তাজা মাছ খেতে চান কুয়াকাটা আসবেন, ফিশ ফ্রাই মার্কেট, বিশেষ করে গাজী ফিশ ফ্রাই।
কোনটা কি মাছ দেখান তো।
এই যে এটা আছে সামুদ্রিক লাক্ষা মাছ বলে, যেটা লাক্ষা মাছ নামে পরিচিত, খুব স্বাদের একটা মাছ এবং এই মাছটাই আমাদের কুয়াকাটা বিখ্যাত বারবিকিউ। এরপর জাবা কোয়েল আছে, ভেটকি কোয়েল আছে, টোনা ফিশ আছে, ইলিশ মাছ আছে, লইটে আছে, অক্টোপাস, স্কুইড, কাঁকড়া, আইটেমের শেষ নেই।
এমডি সালাউদ্দিন ভাইয়া কেমন আছেন? এই যে সালাউদ্দিন ভাইয়া চলে আসেন। আমার সাথে কে কে দেখা করতে চান কুয়াকাটায় চলে আসেন, ঠিক আছে? হ্যাঁ, কেমন আছো? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছো আপু? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখেন এখানে কত মাছ, মাছ আর মাছ, ঠিক আছে? আপনি তাহলে আবার হিরো আলমকে বিয়ে করলেন? না না ভাইয়া বিয়ে করি নাই তো, উনি আমার জুটি, বিয়ে করবো কেন? এগুলো সব অক্টোপাস, এগুলো অক্টোপাস তাহলে মানে কি এটা স্কোয়াড? এটা উঁচু করেন তো দেখে। আর রবিন ভাইয়া ছোট ভাই বলতেছি, হ্যাঁ ভাইয়া বলেন। এই যে দেখেন এখানে মাছ আর মাছ, কে কে খাবেন চলে আসেন প্লিজ। এখন কেউ ফোন দিয়েন না, লাইভে আছি।
আমি বেশ কিছুদিন অনেকটাই অসুস্থ ছিলাম, এই জন্য কেন জানি না মনে হয়েছে একটু বাইরে থেকে ঘুরে আসি, এই জন্য আমরা সবাই কুয়াকাটায় আসলাম। অনেক সুন্দর লাগছে, thank you ভাইয়া। হিরো আলম আছে না গেছে? হিরো হিরো করেন কেন? শুধু লাইভে হয়েছে ঢুকে। হিরো আলম জুটি, সে জুটি হিসেবে সারা জীবন থাকবে। দেখে এই নাজমুল দুলাভাই চলে আসছে। এই দুলাভাই চলে আসেন। হিরো আলমকে নিয়ে যাননি? না, হিরো আলমকে নিয়ে আসেনি, আমি একা আসছি। আমি একা আসছি, হিরো আমার সাথে আসেনি। তোমার হাসিটা অনেক সুন্দর, thank you ভাইয়া। আপনি কি আমার সঙ্গে ছবি করবেন? কিসের ছবি ভাইয়া? আমি আসবো নাকি? হ্যাঁ চলে আসেন দুলা ভাই। এই সাথী বিয়ে হইলো নাকি তোমার? আরে বিয়ে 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 করেন কেন? বিয়ে হবে কেন? হিরো আমার জুটি, সে জুটি হিসেবে সারা জীবন থাকবে। তার সাথে আমার বিয়ে হয়নি, এখন ভবিষ্যতে হবে না। হ্যাঁ, চাঁদের পরি সাথী। না, আমি সাতক্ষীরার সাথে। এমডি হাফিজুল বিয়ে করবেন? না ভাইয়া, বিয়ে করবো না। আপু আইডিটা নক দিছি, রিপ্লাইটা দিন প্লিজ। ভাইয়া আমি তো অনেকদিন ধরে অনেক অসুস্থ, খুব একটা বেশি জোরে কথা বলতে পারতেছি না। হ্যাঁ বিয়ে করবেন না তাহলে নাম্বার দিন তো। কেন ভাইয়া? মেসেঞ্জারে নক দাও, কথা হয়েছে। আচ্ছা লাইভ থেকে বের হয়ে পরে দিচ্ছি। শুভকামনা বোন। সোহাগ, সোহাগ ভাই আবার স্টার দিচ্ছে, বাবা thank you.
এই যে সোহাগ ভাইয়া আমাকে স্টার গিফট করতেছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। হিরো অফিসে ঢাকাতে, আমি কুয়াকাটায়। আর সাথী আপু তুমি বিয়ে করছো? না না বিয়ে করি নাই, বিয়ে করবো কেন? ওখানে থাকবা কয়দিন? আমি আছি এক সপ্তাহ, আসেন। তোমার দাঁত লাগানো না কেল্লা? সি সি সি, আমার দাঁত লাগানো হবে কেন? আমার অরিজিনাল। এই যে আম্মা যান, আমার দাঁত কি লাগানো?
নো কি বলে?
পাশে কিন্তু আমার আম্মা আছে কিন্তু, ঠিক আছে?
উল্টা পাল্টা বলিয়েন না তো।
উল্টা পাল্টা বললেন না, আমার দাঁত অরিজিনাল। ও দাঁতটা একটু বেশি সুন্দর, তাই তো,
হতেই পারে, মানুষটা সুন্দর, দাঁত তো সুন্দরই হবে।
এই জন্য বলে দাঁত লাগানো। রবিন ইসলাম, আপনাকে আমার ভালো লাগে। দেখছেন আমি বেশি কথা বলতে পারতেছি না, কিন্তু আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য মাঝে মাঝে আমি লাইভে আসি। আমি একটু কত অসুস্থ বলবো, এখনো অনেক অসুস্থ। আমার কেন জানি না মনে হয়েছে আবহাওয়াটা একটু চেঞ্জ দরকার।
কি অবস্থা, বিড়ি এটার মধ্যে ঢুকে বিড়ি খাওয়া
উনি চিরকুমারী থাকবে, বিয়ে করবে না। হ্যাঁ মনে করেন তাই, চিরকুমারী থাকবে, বিয়ে করবো না।
খাবারের মধ্যে কেন বিড়ি ঢুকানো লাগবে বলো তো?
এই
এখানে সবাই খাবার খাচ্ছে, বিড়ি নিয়ে কেন এখানে আসা লাগে? কি একটা অবস্থা।
কেন বিলটা পেমেন্ট করে তারপরে আসে না?
বিল পেমেন্ট হয়ে গেছে তো।
হ্যাঁ তাই তো। সাথী আপু তোমাকে অনেক ভালো লাগে,
কি অবস্থা আল্লাহ।
তোমারে নিয়ে একটা মুভি করার ইচ্ছা আমার। কি আমরা পরবাসী ছবির নাম। আচ্ছা ঠিক আছে, করবো ভাইয়া।
আরে
কুয়েতে আসেন? হ্যাঁ অবশ্যই আসবো। ও আরেকটা কথা যেটা বলতে ভুলে গেছি, আমি হঠাৎ করে অনেকটা অসুস্থ হয়ে গেছি। যারা আমার মানে যারা আমাকে দেখতে পারেন না বা দেখতে পারেন, সবাই আমার জন্য দোয়া করবেন। এখন সবচেয়ে যেটা বেশি দরকার সেটা হচ্ছে আমার সুস্থতা। জানি না কতদিন বাঁচবো, তবে মনে হয় না খুব একটা বেশি দিন বেঁচে থাকবো। আমি হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে গেছে। আর সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার রিপোর্টগুলো সবই অনেক বাজে আসতেছে, একটা রিপোর্টও ভালো আসে না। মানে হঠাৎ করে কেমন আমার মানে কেন আমার সাথে এরকম হয়েছে জানি না, তবে রিপোর্ট একটাও ভালো আসতেছে না।
আমি সবার কাছে দোয়া চাচ্ছি, যদি কারোর কাছে কোনো অপরাধ করে থাকি বা কারোর সাথে কোনো ঝামেলা করে থাকি, সবাই ক্ষমার চোখে দেখবেন। আর প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন। আমি হয়তো কথা বলতেছি, অনেকেই ভাবতেছেন যে আমি সুস্থ হয়ে গেছি বা সুস্থ, কিন্তু না, আমি অনেক অসুস্থ। আমি সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি লন্ডন থেকে দেখতেছি। হ্যাঁ ভাইয়া দেখেন, কিন্তু আমার জন্য একটু দোয়া করেন, আমি অনেক অসুস্থ। সাতক্ষীরার নায়ক সুন্দর লাগছে তোমার। এই সাতক্ষীরার নায়ক, আমি সবনি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, কনফার্ম করেন। হ্যাঁ করবো। এই সাতক্ষীরার নায়ক, আমি অনেক অসুস্থ, তুমি দোয়া করো আমার জন্য। প্রেগনেন্ট হয়ে গেছেন নাকি আপু? সে ওই ধরনের কথা কেন বলেন? ওরকম ধরনের কোনো কিছু না, আমি অন্য দিক দিয়ে অসুস্থ। এই অসুস্থ অবস্থায় আপনাদের মানে মনের ভিতরে এটা আসে কিভাবে? আমি কি ছোট মানুষ যে আমি প্রেগনেন্ট হব? আপনাদের মনে হয় যে এই বয়সে এসেও আমি প্রেগনেন্ট হবো? আমি ছোট মানুষ, কিছু বুঝি না, উল্টো পাল্টা কথা বলেন কেন? এই ওমর ফারুক আসছে। ওমর ফারুক কেমন আছো ভাইয়া তুমি? আপু উত্তর পেলাম না, হিরো আলম ভাইকে বিয়ে করেছেন? আরে না না ভাইয়া, বিয়ে করি নাই, ও আমার জুটি। একটা বাসর ঘরের ভিডিও ছিল, ওটা টিকটক ভিডিও, আর একটা মিউজিক ভিডিও ছিল, ওটা মিউজিক গানের শুটিং, ওটা বিয়ের ভিডিও না। ওকে আপু, কি হয়েছে তোমার সাতক্ষীরার নায়ক? জানি না কি হয়েছে, সব কথা আমার সাথে বলে না, কিছু কিছু শুনছি, কিন্তু রিপোর্ট একটাও ভালো আসে না। আর ঢাকা থেকে আজ পর্যন্ত যতগুলো টেস্ট করাইছি একটাও ভালো আসেনি। কেন জানি না, মনে হচ্ছে বেশি দিন হয়তো বাঁচবো না। আজকেও একটা রিপোর্ট আসলো, সেটা অনেক বাজেভাবে। এমনিতে আপনি অনেক শুকাই গেছেন। হ্যাঁ, মহিম ভাইয়া কান্নার ইমোজি দিচ্ছে। মহিম ভাই আমি অনেক অসুস্থ, তোমার হাসিটা অনেক সুন্দর লাগছে, তোমাকে ভালোবাসি। Thank you ভাইয়া। মায়াবতী, তুমি এখন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো সিস্টার। হ্যাঁ করবো।
কোন হসপিটাল না মহিম, আমি কুয়াকাটায় আসছি আজকে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কেমন আছেন? তোমার সাথে কিভাবে কথা বল। আর সাথী আপু, আমি এতগুলো কমেন্ট করতেছি, একটা কমেন্ট আলমগীর মিয়া আমার পড়তেছেন না। আলমগীর ভাইয়া কেমন আছেন? পড়তেছি, আমি আজকে অসুস্থ তো, এই জন্য আমি খুব একটা কথা বলতে পারতেছি না। টেনশন করার দরকার নেই, মনে সাহস রাখো, দেখবে ঠিক হয়ে যাবে। জানি না ঠিক হবো কিনা, তবে এখনো 6 মাস 8 মাস আছি আপনাদের সাথে কথা বলার জন্য, সমস্যা নেই। কিছু মাস এখনো আছে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য এখনো কিছু মাস আছে, কিন্তু বছর নেই। হিরো আলম ভাই কই আছে? হিরো আলম আছে অফিসে, জানি না কোথায়, তবে মনে হয় অফিসে আছে। সাথে তোমার কথা টুনটুনির কাছে একটু আগে বলেছি। টুনটুনিকে আমি চিনি না। আপনি কোন জায়গায় থাকেন? আমি ঢাকাতে থাকি। আপনি সুস্থ হবেন কবে? আমি জানি না কবে সুস্থ হবো, তবে সবাই আমার জন্য দোয়া করবেন। অন্তত এই সময়টা কেউ বাজে কমেন্ট বা বাজে ভাষা ইউজ করবেন না। আসলে আমি অনেক অসুস্থ। হাই আপু, কেমন আছো? তুমি অনেক সুন্দর লাগে। Thank you ভাইয়া।
এমন জায়গায় বসাইছে কি গ্যাস গ্যাসানি, কি খারাপ ভাষা কথা বলে ছেলেগুলো।
সাথী আপু, আমি
ওই ছেলেগুলো কি ভাষা কম বেশি বেয়াদব।
ও একটা ভাইয়া মালয়েশিয়া থেকে দেখতেছে, আলমগীর মিয়া।
ওই যে ওই ছেলেটা আস্তা
অসুস্থ হলে লাইভ আর নাচ গান করার কি দরকার? হ্যাঁ ভাইয়া, এটা অবশ্যই ঠিক। আর হয়তো খুব একটা বেশি ভিডিও করা হবে না, করবো না।
সাথে চোখে পানি।
না, আমি কমেন্ট করতেছি। একজন লিখছে তোমার সাথে কিভাবে কথা বলবো? আপনি মেসেঞ্জারে নক দেন, আমি লাইভ শেষে আমি অ্যাকসেপ্ট করছি, কথা বলছি। আমি আপু হিরো আলম ভাই কোথায় আছে? আমি জানি না ও কোথায় আছে। সোয়ামনি আমি যোগাযোগ করতে চাই। হ্যাঁ অবশ্যই আপু যোগাযোগ করবো, তুমি নক দাও। আমি আজকে আমি তোমাকে অ্যাকসেপ্ট করতেছি আপু। আমি ব্যস্ত থাকি তো আমার মনে থাকে না, আসলে আমি বিভিন্ন ঝামেলায় থাকি তো, অনেকের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হয় না, তো করবো আমি লাইভ থেকে বের হয়ে, ঠিক আছে? আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আলমগীর সম্ভবত মনে হয় মালয়েশিয়া থাকেন আপনি ভাইয়া। দোয়া করি আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। হ্যাঁ অবশ্যই। আপু আপনি কেমন আছেন? এই তো ভালো আছি। আপনি কি বিয়ে করেছেন? না ভাইয়া বিয়ে করি না, আমি বিয়ে করবো না। বিয়ে কেন করবো? মেসেঞ্জারে মেসেজ যায় না, দিছে ভাইয়া আসে, আমি ঢুকি না। এটা আমার মেসেঞ্জার না তো, এটা পেজ, এই জন্য আমি অ্যাকসেপ্ট না করলে কেউ আমাকে মেসেজ দিতে পারবেন, কিন্তু সেটা হচ্ছে আমি দেখতে পারবো না। মেসেজ দিতে পারবেন কিন্তু ফোন দিতে পারবেন না। তুমি এখন সুস্থ হয়েছো? হ্যাঁ আপাতত। তাসলিমা একটু, খুব বেশি না। চাঁদের বুড়ির সাথে আপু কেমন আছেন? এমডি সাইফুল ইসলাম, এই তো ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? হ্যাঁ আপু ভালো। শুয়ে থাকেন, তাড়াতাড়ি সুস্থ হন। কলকাতা থেকে বলছি, কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি। আপনি লাইভে না আসলে আমার ভালো লাগে না। আপনি কেমন আছেন কলকাতার ভাইয়া? আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা। আপু আপনি কি বাজারে? আমি কুয়াকাটাতে ভাইয়া। আপু আপনি কি বিয়ে করেছেন হিরো আলম ভাইকে? না না বিয়ে করি না, আর বিয়ে করবো না আমি কখনো হিরোকে, এটা আপনাদের ভুল ধারণা। তোমার সাথে একদিন লাইভে জয়েন হবো। আচ্ছা ঠিক আছে আপু। প্লিজ কেউ রাগ করবেন না, আমার কমেন্ট এত এত বেশি আসে, আমি সব কয়টা কমেন্টে রিপ্লাই দিতে পারি না। এ বিষয় নিয়ে অনেকেই খুব রাগারাগি করেন বা এখনো করতেছেন। ভাইয়া এত কমেন্ট, আমি আস্তে আস্তে রিপ্লাই দিচ্ছি তো, রেগে যাওয়ার তো কোনো দরকার নেই।
সাথী এখনো আপনি 9 তারিখে হিরো আলম ভাইয়ের সাথে হুজুর ভাঙ্গা ব্রিজ, জানি না হয়তো গিয়েছিলাম। আপু কেমন আছেন? এই তো ভালো আছি। হ্যাঁ ভাইয়া, শুটিং এর জন্য গিয়েছেন নাকি ঘুরতে? না, শুটিং তো প্রশ্ন আসে না। আমি বেশ কিছুদিন শুটিং করব না, কারণ আমি নিজেই অনেক অসুস্থ। আমি আগে সুস্থ হব তারপরে। আর জানি না, আমি অনলাইনেও বেশি দিন হয়তো থাকবো না। অনলাইনটা আসলে আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে, আমার মান সম্মান নিলামে উঠতেছে। তবে খুব দ্রুত আমি অনলাইন থেকে বের হয়ে আসবো, আমি থাকবো না। একজন লিখছে, তুই যদি এক বাপের সন্তান হোস তো আমাকে রিপ্লাই দে। এই ভাইয়া, এ আবার কি ধরনের কথা? রিপ্লাই তো দিচ্ছে, আমি তো আগেই বলে দিচ্ছি প্লিজ কেউ রাগারাগি করবেন না। মানুষের বাবা একটা হয় না থেকে দুইটা হয়, আমি তো বলেই দিচ্ছি যে কেউ, আমি লাইভে থাকবো না কিন্তু। তাসলিমা, আবার বাসায় তোমার দাওয়াত রইলো। হ্যাঁ আপু, অবশ্যই যাবো। আরে হিরো আলম, হিরো আলম, হিরো আলম, আমি হিরো আলমকে বিয়ে করিনি। একটা কমেন্ট কেন বারবার করতেছেন? আমি তো একই প্রশ্নের উত্তর বারবার দিচ্ছি। সামনে কি কোনো প্রোগ্রাম আছে আপনাদের? আমি জানি না, তবে আমি এখন আর কোনো প্রোগ্রামে যাব না। মেসেঞ্জারে মেসেজ যায় না, যাবে না আমি যতক্ষণ একসেপ্ট না করব। আমার কমেন্ট পড়েন না কেন? আরে পড়তেছি তো, একটু সময় দেন না ভাইয়া প্লিজ, কেউ রাগারাগি করবেন না। একজন লিখছে, এক কথায় অসম, thank you ভাইয়া। লিটন গাজী, তুমি হিরো আলমকে বিয়ে করছো এটা সত্যি নাকি? না না, বিয়ে করে নাই। আপনি একা গেছেন নাকি? না না, আমাদের সাতক্ষীরা থেকে অনেকে আসছে, এই জন্য আসছি। না আমি একা না, অনেকে আছে এখানে। তোমাকে বিয়ে করতে চাই না, এইসব কমেন্ট কেন করেন? আমি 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 10 মিনিট থাকবো, ঠিক আছে? এর ভিতরে কেউ তাড়াহুড়ো করবেন না, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিচ্ছি, না দিতে পারলে প্লিজ কেউ রাগারাগি করবেন না। 10 মিনিট আছে। একজন ফুল দিচ্ছে, thank you ভাইয়া। এত আমার ভালো লাগছে না। এই বসেন।
আর সাথে আমি পান্নায় একসাথে স্কুলে পড়তাম, আমাকে চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, পান্না আমি।